এবার ভোটার ভেরিফিকেশনের ডকুমেন্ট নিয়ে আবারও একটা গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। অনেকেই আপনারা জানতে চাইছিলেন যে দু হাজার দুই সালের যে ভোটার লিস্টটা প্রকাশিত হয়েছে সেই লিস্টে আমার বাবার নাম আছে, সেক্ষেত্রে কি ছেলে বা মেয়ে ওই ডকুমেন্ট দেখিয়ে ভোটার ভেরিফিকেশন করতে পারবে? তাছাড়া অনেকে এমন রয়েছেন যারা ভোটার কার্ডের ঠিকানা পরিবর্তন করেছেন, ভোটার কার্ডে কারেকশন করেছেন, নাম পদবি বা মিডিল নেম চেঞ্জ করেছেন, এই ধরনের যে কোনো পরিবর্তন করেছেন। কিংবা অনেকে আবার এমন রয়েছেন যাদের ভোটার কার্ডের সিরিয়াল নাম্বার পরিবর্তন হয়ে গেছে। তো এই ধরনের যদি সমস্যা থেকে থাকে তাহলে এই ভোটার ভেরিফিকেশনে কি আপনাদের সমস্যা হবে? তাছাড়া এই ভোটার কার্ডের যে ভেরিফিকেশনটা হবে সেটা কীভাবেই বা হবে এবং কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপনাদের প্রত্যেকের জানা প্রয়োজন। তো চলুন এক এক করে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। দেখুন, এখানে প্রথমেই বলা হয়েছে যে নির্বাচন কমিশনের একটি সূত্র জানাচ্ছে সিইওর নেতৃত্বে জেলা নির্বাচনী আধিকারিক বা জেলা শাসক অর্থাৎ ডিইও, অতিরিক্ত জেলা শাসক, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, অতিরিক্ত ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং বুথ লেভেল যে সমস্ত অফিসাররা থাকবেন অর্থাৎ বিএলওরা, তারা একত্রে ভোটার তালিকায় নাম থাকা প্রত্যেকের বাড়িতে সমীক্ষার কাজটি করবেন। তো বুঝতে পারছেন, যে সমস্ত অফিসাররা রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু আপনাদের বাড়িতে যাবে। মূলত যাদের যাদের ভোটার লিস্টে নাম রয়েছে তাদের প্রত্যেকের বাড়িতে যাবে এবং একটা করে ফর্ম দিয়ে ফিল আপ করানো হবে এবং ডকুমেন্ট জমা নেওয়া হবে। দেখুন বলা হয়েছে তাতে একটি ফর্ম ভরে প্রয়োজনীয় তথ্য দাখিল করতে হবে এক একজনকে, তা যাচাই হবে। তবে দু হাজার দুই সালের এক জানুয়ারি প্রকাশিত এসআইআর তালিকায় নাম থাকা ব্যক্তিদের অতিরিক্ত নথি দেওয়ার প্রয়োজন হবে না। তো বুঝতে পারছেন, বর্তমানে যে ভোটার ভেরিফিকেশনটা হবে এই সমস্ত আধিকারিকরা কিন্তু আপনাদের বাড়িতে যাবে এবং ফর্ম ফিল আপ করাবেন। আপনাদের কাছে যে সমস্ত ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো আপনারা জমা করবেন এবং এনারা কিন্তু যাচাই করবেন এবং যদি আপনার সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে পরবর্তীতে যে এসআইআর লিস্টটা প্রকাশিত হবে পশ্চিমবঙ্গের জন্য সেখানে কিন্তু আপনার নামটা ভোটার তালিকায় উঠে যাবে। তবে আপনি যদি প্রকৃত ভারতবাসী হয়ে থাকেন তাহলে চিন্তা করবেন না, কোনো রকম কোনো সমস্যা হবে না। আর যাদের দু হাজার দুই সালের যে Voter list রয়েছে এই ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের ক্ষেত্রে অতিরিক্ত কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না, শুধুমাত্র ওই যে ডকুমেন্টটা রয়েছে দু হাজার দুই সালের ধরুন লিস্টে নাম রয়েছে ওটা দেখালেই কিন্তু হবে। তো বোঝা গেল। এবারে দেখুন বলা হয়েছে আবার যাদের অভিভাবকের নাম ওই তালিকায় রয়েছে তাদের ক্ষেত্রেও সমস্যা নেই। তো এখানে আরও একবার দেখাচ্ছি, আপনারা পরিষ্কারভাবে দেখে নিন। আবার যাদের অভিভাবকের নাম ওই তালিকায় রয়েছে, তো বুঝতে পারছেন যদি আপনার বাবা কিংবা মায়ের নাম দু হাজার দুই সালের এই ভোটার তালিকায় থেকে থাকে তাহলে ওই ডকুমেন্ট দেখিয়ে আপনারাও কিন্তু ভোটার ভেরিফিকেশন করতে পারবেন, আপনাদের ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। যেহেতু আপনার বাবা মারা আগে থেকেই ভেরিফিকেশন করিয়ে রেখেছেন তাই সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রেও অনেকটা লাভদায়ক হচ্ছে। তবে আপনারা আপনাদের যে নিজের ডকুমেন্ট রয়েছে সেগুলো অবশ্যই দেবেন সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে, সেক্ষেত্রে আরও কিন্তু ভালো কাজ হবে। যাই হোক, বুঝতে পারলেন। তবে সেই তালিকায় যাদের নাম নেই, নতুন ভোটার বা অন্য রাজ্য থেকে চলে আসা কোনো ব্যক্তির ক্ষেত্রে পৃথক ফর্ম এবং নথি দাখিল করতে হবে। কিন্তু এই দু হাজার দুই সালের লিস্টে যাদের যাদের নাম নেই তাদের ক্ষেত্রে কিন্তু প্রত্যেককে আলাদা আলাদা ফর্ম ফিল আপ করে ডকুমেন্ট জমা করতে হবে এবং ভেরিফিকেশন করতে হবে। মূলত আপনাদেরকে জানিয়ে দিই, যে সমস্ত বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানিরা ওই দেশ থেকে আমাদের এই দেশের যে সমস্ত ধরুন দালালরা রয়েছেন যারা টাকা নিয়ে কাজ কাজ টাজ করে, এই সমস্ত চোরা কারবারিদের হাত ধরে এখানে এসে বসবাস করছেন, এবার কিন্তু তাদেরকে ঝাড়াই বাছাই করা হবে এবং তাদেরকে বেছে বের করা হবে, তাদের থেকে কিন্তু ডকুমেন্ট চাওয়া হবে। বুঝতে পারছেন, যারা মূলত এই দেশের নয় তাদের উপরে কিন্তু সমস্যাটা বেশি হবে। আর দেখুন, সেই জন্যই বলা হয়েছে যে ওই সূত্র জানাচ্ছে দু হাজার দুইয়ের তালিকায় যাদের নাম থাকবে না তাদেরই পারিবারিক এবং এই দেশের নাগরিকত্বের সূত্র বুঝতে নথি যাচাই হবে। তো বুঝতে পারছেন, যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম থাকবে না তাদের ক্ষেত্রে কিন্তু তারা প্রকৃত ভারতবাসী কিনা সেটা কিন্তু যাচাই করা হবে। সেই জন্যই এই ব্যবস্থা চালু করা হচ্ছে। অনলাইনেও এই প্রক্রিয়া চালানো যাবে। গোটা প্রক্রিয়ায় রাজনৈতিক দলগুলির বুথ স্তরের প্রতিনিধিরাও যুক্ত থাকবেন বলে জানা যাচ্ছে। তো বোঝা গেল। এখন আপনাকে প্রশ্ন করি, আচ্ছা আপনি যদি প্রকৃত ভারতীয় হন সেক্ষেত্রে আপনার বাবার কিংবা ঠাকুরদার বা তার বাবার কোনো না কোনো তো ডকুমেন্ট রয়েছে। ধরে নিলাম আপনাদের কাছে কোনো জন্ম সার্টিফিকেট নেই, কোনো স্কুলের সার্টিফিকেট নেই, স্কুলে পড়াশোনা করেননি, কিন্তু আপনি যে এখানে পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে বসবাস করছেন বা আপনার ঠাকুর ঠাকুরদা বসবাস করতো, তার বাবা বসবাস করতো, কোনো না কোনো কাগজপত্র তো আছে, জমির কাগজপত্র তো আছে। সেই জমির কাগজপত্র দিয়েও কিন্তু আপনারা ভেরিফিকেশন করতে পারবেন। আপনি যদি ভারতবাসী হন আপনি কিন্তু চিন্তা করবেন না, আপনার কোনো সমস্যা হবে না। কিন্তু যারা অন্যান্য দেশ থেকে চোরা কারবারিদের হাত ধরে এখানে এসছে, এখানে বসবাস করছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে এই ডকুমেন্ট ভেরিফিকেশন। আশা করি বোঝাতে পেরেছি। পরের প্রশ্নে যাচ্ছি, দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে, কিন্তু পরবর্তীতে ধরুন তিন সাল, চার সাল বা পনেরো সালে পরবর্তীতে আমি কারেকশান করেছি, সেক্ষেত্রে কি কোনো সমস্যা হবে? তো অনেকেই এমন রয়েছেন যারা নাম চেঞ্জ করেছেন বা পদবি টাইটেল চেঞ্জ করেছেন, কিংবা মাঝখানে ধরুন মিডিল নেম ছিল, কুমার ছিল, নাথ ছিল, এগুলোকে চেঞ্জ করেছেন। তো বলবো এক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। তবে যদি আপনাদের কাছে পুরনো ভোটার কার্ডটা থাকে সেটা রাখবেন এবং সঙ্গে নতুন যে ভোটার কার্ডটা রয়েছে কারেকশান করা সেটাও কিন্তু কাছে রাখবেন, কোনো সমস্যা আপনাদের হবে না। এর পরের প্রশ্ন, অনেকে জানতে চাইছেন যে আগে আমার যে ভোটার কার্ডটা সেটা ডব্লিউ বি দিয়ে শুরু হতো সিরিয়াল নাম্বার, এখন টি কিউ বা টি কিউ বি দিয়ে শুরু হচ্ছে, তাহলে কি কোনো সমস্যা হবে? না, এক্ষেত্রেও কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। যদি আপনার কাছে আগে ধরুন ডব্লিউ বি দিয়ে শুরু হচ্ছিলো সেই রকম voter card ছিল, এখন টি কিউ বি দিয়ে শুরু হচ্ছে বা টি কিউ দিয়ে শুরু হচ্ছে, কোনো সমস্যা হবে না। তবে আপনি পুরনো ভোটার কার্ডটা যদি থাকে সেটা কিন্তু রাখবেন, এক্ষেত্রেও কিন্তু কাজে দিতে পারে। তবে না থাকলেও তেমন কোনো সমস্যা আশা করি হবে না। আচ্ছা, এরপরে অনেকে লিখছেন যে ভোটার কার্ডে ঠিকানা পরিবর্তন করেছি, তো এক্ষেত্রে কি কোনো সমস্যা হবে? এক্ষেত্রেও কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। দেখুন, ভোটার কার্ডে ধরুন আপনি ঠিকানা পরিবর্তন যদি করেন বা স্থান পরিবর্তন করেন, আপনি ধরুন বুথ নাম্বার একুশে ছিলেন, এখন আপনি ধরুন অন্য কোথাও চলে গেছেন বা বুথ নাম্বার পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশে চলে গেছেন, এক্ষেত্রেও কিন্তু আপনাকে তার জন্য আবেদন করতে হয় বা নতুনভাবে voter card বানাতে হয়। এক্ষেত্রে আপনাদেরকে জানাবো, যদি আপনি ঠিকানা পরিবর্তনের জন্য আবেদন করে থাকেন বা ঠিকানা যদি পরিবর্তন করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। হ্যাঁ, আগের যে পুরনো ভোটার কার্ডটা সেটাও কিন্তু কাছে রাখতে পারেন সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে দেখানোর জন্য। এরপরে একজন কমেন্ট করছিলেন যে কিভাবে ভোটার ভেরিফিকেশনটা হবে। তো দেখুন, অনলাইন অফলাইন দুইভাবেই হবে। অনলাইনেও আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। কীভাবে ফর্মগুলো ফিল আপ করা যাবে খুব শীঘ্রই কিন্তু ভিডিও আসছে। তো যাই হোক, আপনারা মোটামুটি বুঝতে পারলেন দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার বাবার বা মায়ের নাম থেকে থাকে, অভিভাবকের নাম থেকে থাকে, সেক্ষেত্রে আপনারাও কিন্তু ওই যে ডকুমেন্ট, ওই ডকুমেন্ট দিয়ে মোটামুটি কিছুটা হলেও আপনার কাজ দেবে, আপনারা ভেরিফিকেশন করতে পারবেন। তবে হ্যাঁ, সঙ্গে আপনার সাপোর্টিং ডকুমেন্ট লাগবে। হ্যাঁ, এবারে আপনাদেরকে দেখিয়ে দিই এই যে পত্রিকা কোথায় এটা প্রকাশিত হয়েছে। তো অন স্ক্রিনে যদি আপনাদেরকে দেখাই, দেখুন আনন্দবাজার ডট কম দেখতে পাচ্ছেন, অনলাইন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে কিন্তু এটা প্রকাশিত হয়েছে। রাজ্য জুড়ে চালু হয়ে গেল বিশেষ নিবিড় সমীক্ষার কাজ, দু হাজার দুই সালের ভোটার তালিকা প্রকাশ করলো আর নির্বাচন কমিশন। তো আগেই কিন্তু প্রকাশিত হয়ে গেছে, কিভাবে ডাউনলোড করবেন সেটা কিন্তু আগেই জানিয়েছিলাম। এখানেই দেখুন, এই যে নিচের দিকে এলাম, নির্বাচনের একটি সূত্র জানাচ্ছে সিইওর নেতৃত্বে জেলা নির্বাচনী আধিকারিক, যেগুলো আপনাদেরকে এতক্ষণ ধরে দেখালাম। তো বুঝতে পারলেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানে কিন্তু এটা প্রকাশিত হয়েছে, সেই সাপোর্টিং ডকুমেন্ট আপনাদেরকে দেখিয়ে কিন্তু সমস্ত তথ্যগুলো দিলাম। তবে ভোটার ভেরিফিকেশন নিয়ে এখনও পর্যন্ত আপনার মনে যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থেকে থাকে, অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, শীঘ্রই তার উত্তর নিয়ে চলে আসবো। তবে হ্যাঁ বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করেননি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তাড়াতাড়ি ফলো করে নিন। সঙ্গে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও দিয়ে রেখেছি, অবশ্যই কিন্তু জয়েন হয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।